আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও তোমাদের উপবৃত্তির টাকা পাওনি, অর্থাৎ তোমাদের নগদ অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণে অথবা অনেকের কিন্তু বিকাশ অ্যাকাউন্ট ছিল, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল, তারা কিন্তু সংশোধন করেনি, তাদের কারণে কিন্তু টাকাগুলো তোমাদেরকে দেওয়া হয়নি অথবা এখনও পর্যন্ত পাওনি। তোমাদের যে অ্যাকাউন্টের সমস্যা সেটা সংশোধনের জন্য কিন্তু নোটিশ দিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু চলে আসছি আমরা। আর এখান থেকে দেখতে পাচ্ছ ভর্তি সহায়তা বাউন্সকৃত শিক্ষার্থীদের অর্থ ছাড়করণের জন্য নগদ অ্যাকাউন্ট সংশোধন। তো এই নোটিশটা প্রকাশ করা হয়েছে অর্থাৎ 4/8/2025 তারিখে, মাত্র কালকের আগের দিন কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশটায় তোমাদের জন্য কি নির্দেশনা রয়েছে এবং তোমরা কিভাবে তোমাদের অ্যাকাউন্টের নাম্বারটা সংশোধন করতে পারবা, অর্থাৎ তোমরা কেন টাকা পাওনি সেটা কিন্তু এইখান থেকে খুব সহজেই তোমাদের যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু সমাধান করে নিতে পারবা। তো আমি এই নোটিশটা ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে এবং এখানে বিষয়ে উল্লেখ করা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস, অনার্স এবং সমমানের পর্যায়ের ভর্তি সহায়তা নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে বাউন্সকৃত শিক্ষার্থীদের অনুকূলে পুনরায় ভর্তি সহায়তার অর্থ ছাড়করণের জন্য সংশ্লিষ্ট শিক্ষার্থীদের অনলাইনের আবেদনের প্রদত্ত নগদ মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, এই সংক্রান্ত কিন্তু নোটিশটা প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক ও সমমানের পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী এবং 2024-25 শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক একাদশ ও সমমান শ্রেণীর 23-24 শিক্ষাবর্ষের স্নাতক পাস, অনার্স এবং সমমান পর্যায়ের শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি নিশ্চয়নের ভর্তি সহায়তার জন্য নির্বাচিত শিক্ষার্থীদের নগদ অ্যাকাউন্টের বিপরীতে ভর্তি সহায়তার অর্থ ছাড় করা হয়েছে এবং সেই টাকাগুলো কিন্তু বাউন্স ব্যাক হয়েছে, যে টাকাগুলো তোমাদেরকে পাঠানো হয়েছিল তোমাদের অ্যাকাউন্টের সমস্যার কারণে টাকাগুলো পাঠাতে পারেনি। এবং তোমাদের জন্য সমাধানটা হচ্ছে নির্বাচিত শিক্ষার্থীদের অনুকূলে ভর্তি সহায়তার অর্থ প্রেরণের ক্ষেত্রে কিছু শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নাম্বার সচল না থাকা সহ অন্যান্য কারণে ভর্তি সহায়তা অর্থ বাউন্স ব্যাক হয়েছে, তাদের অনুকূলে পুনরায় অর্থ প্রেরণের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে অ্যাকাউন্ট নাম্বার সংশোধন বা হালনাগাদ করার তথ্যাদি প্রমাণসহ আগামী 21 আগস্ট 2025 তারিখের মধ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ওয়েবসাইটটা রয়েছে এখানে এখানে উল্লেখিত যে ইমেলটা রয়েছে সেখানে প্রেরণ করতে হবে এবং বর্ণিত অবস্থায় সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে শিক্ষার্থীদেরকে বিষয়টি অবহিত করার জন্য নির্দেশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ তোমাদের কিন্তু 21 আগস্টের মধ্যেই তোমাদের যাদের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে অথবা যারা তোমরা উপবৃত্তি পেয়ে থাকো যাদের টাকা এখনও পর্যন্ত আসেনি তারা কিন্তু অবশ্যই তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করবে। যারা স্কুলে যাও না অথবা তোমাদের তথ্যগুলো কিন্তু তোমরা জানতে পারো না, স্কুলে কিন্তু অবশ্যই সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে বিষয়টা। আর তোমরা অবশ্যই তোমাদের নগদ অ্যাকাউন্ট আর নাম্বারটা ঠিক করে নেবে, অর্থাৎ বিকাশ থাকলে সেটা নগদ দিয়ে নেবে। আর তোমাদের যে অভিভাবক রয়েছে যার নামে সিমটি তোলা থাকবে তার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্টটা যেন খোলা থাকে এই বিষয়টা তোমরা নিশ্চিত করবা। এবং যাদের যাদের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে তারা অবশ্যই এই উল্লেখিত তারিখের মধ্যেই তোমরা যদি তোমাদের উপবৃত্তির টাকা পেতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের নাম্বারটা সংশোধন করতে হবে। আর অবশ্যই তোমরা তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করো। তো পরবর্তীতে যে কোনো আপডেট পাওয়া মাত্রই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।